ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত যখন চরমে, তখন গা'জা দখল নিয়ে ইসরায়েলের ভেতরেই দেখা দিয়েছে বড় ধরনের মতপার্থক্য। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নে'তা'নি'য়া'হু গা'জা সম্পূর্ণ দখলের নির্দেশ দিলেও সেনাপ্রধান ইয়ায়েল জমির তা সরাসরি প্রত্যাখ্যান করেছেন। সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের এই টানাপোড়েন নতুন করে প্রশ্ন তুলছে, গা'জা সংকটের সমাধান কোন পথে যাবে? সম্প্রতি তেল আবিবে এক গুরুত্বপূর্ণ বৈঠকে সেনাপ্রধান জেনারেল ইয়ায়েল জমিরকে প্রধানমন্ত্রী নে'তা'নি'য়া'হু স্পষ্ট বার্তা দিয়ে বলেন, আমাদের লক্ষ্য পুরো গা'জা দখলে নেওয়া। যদি এই লক্ষ্য আপনার পছন্দ না হয় তাহলে দায়িত্ব ছেড়ে দিন। সেনাপ্রধান তার জবাবে বলেন, গা'জা পুরোপুরি দখলের সিদ্ধান্ত হবে মারাত্মক ভুল। এতে ইসরায়েলি সেনারা স্থায়ীভাবে সেখানে আটক পড়বে এবং জিম্মিদের জীবনও আরও ঝুঁকিতে পড়বে। তিনি আরও জানান, গাজার ৭৫% অঞ্চল বর্তমানে আইডিএফের নিয়ন্ত্রণে। তবে টানা ২২ মাসের অভিযানে সেনারা চরম ক্লান্ত, অবসাদগ্রস্ত, এমনকি অনেকে আত্মহত্যাও করেছেন। সেনাপ্রধানের এই কথায় সরকার এখনও তার অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না। প্রধানমন্ত্রী কাটজ এক্সে বলেন, রাজনৈতিক নেতৃত্ব যদি কোনো লক্ষ্য নির্ধারণ করে তবে সেনাবাহিনী তা পেশাদারিত্বের সঙ্গেই বাস্তবায়ন করবে। এদিকে গা'জা সংকটের কূটনৈতিক সমাধান চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রায় ২০০ সাবেক ইসরায়েলি সেনা সদস্য। ইসরায়েলের হারেজ পত্রিকার তথ্য অনুযায়ী মানসিক চাপে আত্মহত্যা করেছেন প্রায় ৫৮,০০০ ইসরায়েলি সেনা। এত দীর্ঘ অভিযানেও লক্ষ্য অর্জন হয়নি, হামাস এখনও ধ্বংস হয়নি। গা'জা উপত্যকা এখন এক ভয়াবহ মানব সংকটের মুখোমুখি। প্রাণ হারিয়েছে ৬০,০০০-এরও বেশি ফিলিস্তিনি, আর আহতদের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১,৫০,০২৭ জন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলি সরকার যদিও এই দ্বন্দ্ব স্বীকার করছে না, তবে সেনা ও রাজনৈতিক নেতৃত্বের মাঝে বাড়তে থাকা দূরত্ব প্রকাশ্য হয়ে পড়েছে বিশ্বমঞ্চে। সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীর এই দ্বন্দ্ব ভবিষ্যতে গা'জা সংকটে ইসরায়েলের অবস্থানকে কোন পথে নিয়ে যাবে তা নিয়ে তৈরি হয়েছে বড় প্রশ্ন। ২ বছরের রক্তক্ষয়ী অভিযানে গা'জা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, প্রাণ হারিয়েছে হাজার হাজার নিরীহ মানুষ। কিন্তু হামাস এখনও টিকে আছে, আর ইসরায়েলের সেনারা ভুগছে ক্লান্তি ও মানসিক অবসাদে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের প্রকাশ্য মতপার্থক্য শুধু অভ্যন্তরীণ অস্থিরতাই নয়, বরং গা'জা ইস্যুতে ইসরায়েলের ভবিষ্যৎ কৌশল নিয়েও অনিশ্চয়তার বার্তা দিচ্ছে।